ও দুনিয়াবাসী, তোমরা যারা ঈমান এনেছো, আমি আল্লাহ তাআলা জানায় দিতেছি, এই দুনিয়া থাকার জায়গা নয়, এই দুনিয়া থেকে চলে যেতে হবে, এটাই বাস্তব। যত মানুষ এসেছিল কেউ এই দুনিয়াতে থাকতে পারে না। এই দুনিয়াতে যারা আসবে কেউ থাকতে পারবে না। বাবারে আমার, কত এমন ঘটনা দেখলাম, ছেলে বাবার আগে চলে যায়, বাবার কান্দের উপরে ছেলের লাশ লইয়া গুরুস্থানে নামিয়া জীবনের শেষ বিদায় দিয়ে চলে আসে। কথা বলেন ঠিক কিনা? বাবারে আমার, কখন কোন সময় যাব জানি না। আল্লাহ তাআলা কোরআনে হাকিমের ভিতর বলেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। ও আমার বান্দারা, তোমরা দুনিয়ার ভিতরে নেক আমল করো, সুন্দর সুন্দর আমলের প্রতিযোগিতা করো। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, বেশি বেশি আমলের দরকার নাই, যে আমলটা করবা সুন্দর আমল করবা, সুন্দর আমলের প্রতিযোগিতা করো। বলেন না সুবহান। আপনি নামাজে দাঁড়িয়ে যাবেন, নামাজে দাঁড়িয়ে যদি মনে করেন আসছি সংক্ষিপ্ত সময় তাড়াতাড়ি মসজিদ থেকে বের হয়ে যাবে, ইচ্ছা করলে বের হতে পারবেন, কেউ বাধা দিবে। আবার যদি মুয়াজ্জিন আযান দিয়েছে, যদি মনে করেন মসজিদের সামনে দিয়ে হেঁটে যাব, আমি নামাজ পড়ব না, যদি নামাজ না পড়েন আপনাকে কেউ বাধা দিবে। বাবারে আমার, এই দুনিয়া এমন একটি জায়গা, এখানে যদি নেক আমল না করেন আল্লাহ আপনাকে স্বাধীনতা দিয়ে দিয়েছে। যদি নেক আমল না করেন কেউ বাধা দিবে না, আর যদি নেক আমল করেন কেউ বাধা দিবে না। কিন্তু এমন একটি সময় গিয়েছে ইসলামের শুরু লগ্নে, যখন কোন একটা মানুষ নেক আমল করার জন্য চিন্তা ফিকির করেছে, তখন নেক আমল করার জন্য তারা বড় পেরেশান এবং টেনশন করছে। আমি যে যে নামাজে যাব, মসজিদে যায় নামাজ পড়ব, কাফেররা আমাকে বাধা দিবে। যেমন কিছুদিন আগে আপনারা দেখেছেন সিরিয়া, সিরিয়া কত বছর ধরে মুসলমানরা নির্যাতিত, মানুষ সঠিকভাবে নামাজ একত্রিতভাবে পড়তে পারে নাই, মসজিদগুলো বন্ধ করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই যে বাংলার জমিনের ভিতরে নামাজ যদি কেউ পড়ে বাধা দেওয়ার মতন কারো ক্ষমতা নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বলি বাবা, আজকে ইসলামের সুন্দর একটি মুহূর্ত, কিন্তু এই জমিনের মানুষগুলো দুনিয়া নিয়ে শুধু ব্যস্ত হয়ে পড়েছে। কথা বলেন ঠিক কিনা? আজকে যেখানেই যাবেন, এই যে এত সুন্দর একটি ওয়াজের প্যান্ডেল, এখানে এলাকার ভিতরে হাজার হাজার মানুষ বসবাস করে, কিন্তু এই ওয়াজের প্রতি মানুষের যদি আগ্রহ, মায়া, মমতা, ভালোবাসা থাকতো, মানুষগুলো ঘর থেকে বের হয়ে এই ওয়াজের ময়দানে এসে বসে যেত। কথা বলেন ঠিক কিনা? এই যে ওয়াজের ময়দান, এটা কি প্রতিদিন হবে? প্রতিদিনই হবে না। আপনারা এখানে যারা বসেছেন মনে রাখবেন, এটা একটি জান্নাতি বাগানে বসেছেন, জান্নাতের মধু খাইতেছেন। বলেন না সুবহানাল্লাহ। আর যারা এখানে এখনো আসে নাই, আশেপাশে ঘোরাফেরা করতেছে, দোকানপাটে বসে রয়েছে, এরা আসলে জান্নাতের মধু খাইতে চায় না। কথা বলেন ঠিক কিনা? এরা দোকানের রং চা খাইতে চায়, দোকানের বিভিন্ন মজা খাইতে চায়, কিন্তু জান্নাতের মধু এরা খাইতে চায় না। এই জন্য এই জন্য আমি একটু তাকবীর দিব। আপনারা যারা বসেছেন একটু ইমানের আওয়াজকে বাড়ায় দিয়ে আমার সাথে তাকবীর দিবেন তো? জোরে কথা কয় না। আপনারা কি ভাত খান নাই? খাইছেননি? এরপরে আমি যেখানে বসছি, আমরা দেখলে কি চুলদারি পাকা মনে হয় না যুবক মনে হয়? কোন তো দেখি। হ্যাঁ, যুবক। তাহলে আমি যেরকম আওয়াজ দিব, আপনারা তো এখানে যুবকই, খালি একজনের একটু চুলদারি পাকছে, মুরব্বী। আল্লাহু আকবার। আমার সাথে একটু তাকবীর দিবেন। নারায়ে তাকবীর। আওয়াজ হয় না। নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, নারায়ে তাকবীর। সম্মানিত উপস্থিতি, যেই কথা বলতেছিলাম, এই যে ওয়াজের ময়দান, এটা প্রতিদিনই কায়েম হবে না। আজকে মানুষ শুধু দুনিয়া নিয়ে ব্যস্ত, দুনিয়া নিয়ে ব্যস্ত, অথচ আল্লাহর কোরআন যে আয়াতটি তেলাওয়াত করেছিলাম ওদিকেই চলে যায়, যেহেতু সময় সংক্ষিপ্ত। আজকের মানুষ দুনিয়া নিয়ে ব্যস্ত, আর আল্লাহ তাআলা কোরআনে হাকিমের ভিতরে কি বলেন একটু শোনেন। সূরা সফের নয় নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, সাউন্ড একটু বাড়াও আওয়াজ।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, ও দুনিয়াবাসী, তোমরা যারা ঈমান এনেছো, হাল আদুল্লুকুম আলা তিজারা, আমি কি তোমাদেরকে এমন একটি ব্যবসার কথা বলে দিব যেই ব্যবসা করলে তোমরা লাভবান হবা। বলেন না সুবহানাল্লাহ। আজকে মানুষ যদি বলা হয় অমুক এক বাজারে যায় যদি তুমি ব্যবসা করো কোটি কোটি টাকার মালিক হবা, মানুষগুলো প্রতিযোগিতামূলক ওখানে চলে যাবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহর কোরআন বলেন, ও দুনিয়াবাসী, তোমরা যারা ঈমান এনেছো, আমি তোমাদেরকে একটি ব্যবসার কথা বলে দিব, যেই ব্যবসা যদি করতে পারো তোমরা লাভবান হবা, আর যদি না করো তাহলে কি হবে? মিন আযাবিন আলীম। যদি এই ব্যবসা না করতে পারো দুনিয়ার হায়াত শিখ ঠিকই ফুরায় ফেলবা, দুনিয়ার রঙ্গমঞ্চের ভিতরে ঠিকই ফুরায় ফেলবা, কিন্তু তুমি কবরে যাওয়ার পর জাহান্নামে যাবা। বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, তোমাকে একটা ব্যবসার কথা বলবো, যদি এই ব্যবসাটা করতে পারো তুমি সফল কাম। বলেন না সুবহানাল্লাহ। আর যদি না করতে পারো দুনিয়ার হায়াত ঠিকই ফুরিয়ে যাবে, তুমি কিন্তু ব্যর্থ হয়ে কবরে যাবা। কথা বলেন ঠিক কিনা? বাবাজিরা আমার, এই যে আর একদিন বা দুই দিন পরে আসতেছে কি থার্টি ফার্স্ট নাইট, ঠিক না? যুবকরা কি করবে? সারা রাত ব্যাপী রঙ্গমঞ্চ তৈরি করবে। কথা বলেন ঠিক কিনা? এই থার্টি ফার্স্ট নাইট এটা কি মুসলমানদের জন্য পালনীয় কোনো বিষয়? কথা বলেন না কেন? পালনীয় কোনো বিষয়? এটা মুসলিমদের জন্য কোনো পালনীয় বিষয় না। এই থার্টি ফার্স্ট নাইটের ভিতরে ফানুস উড়াবে, ফানুস উড়ানোর পর এগুলো যখন আকাশে উড়ায় দিবে, আকাশে উড়ায় দেওয়ার পর বিভিন্ন মেল ফ্যাক্টরি, কারখানায় বাড়ি করে যায়, ওখানে যায় আগুন ধরে হাজার হাজার মানুষের টাকা পয়সার ক্ষতি হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বলতে চাই যুবক ভাইয়েরা এবং যারা গার্জিয়ান আছেন সকলের কাছে একটি মেসেজ দিতে চাই, আলা কুল্লুহুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আল্লাহ নবী বলছে প্রত্যেক দায়িত্বশীলের ব্যাপারে আল্লাহ তাআলার নবী আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন তুমি কিভাবে দায়িত্ব পালন করছিলে।
তুমি যে দায়িত্বশীল, তোমার ছোট ভাই, তোমার মেয়ে, তোমার ছেলে, এগুলো যে এরা থার্টি ফার্স্ট নাইটে যায়, রাত্রিবেলা রঙ্গমঞ্চ তৈরি করে নাচানাচি করলো, গান গাইলো, দুনিয়াবাসীর ক্ষতি করলো, তোমরা কি দায়িত্ব পালন করছিলা? তোমার ভাই তো নামাজে গেল না, তোমার ভাই তো পর্দা করলো না, তোমার মেয়ে তো পর্দা করলো না, কি দায়িত্ব পালন করছিলা? ওই দিন কিন্তু আমাদেরকে জিজ্ঞাসা করবে আল্লাহ তাআলা। যদি দায়িত্ব সঠিকভাবে না পালন করি তাহলে কিন্তু ধরা খেয়ে যাব। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আপনার তো সম্মানিত উপস্থিতি, যেই কথা বলতেছিলাম, আপনাদের সকলের কাছে উদারত আহ্বান থাকবে, থার্টি ফার্স্ট নাইট আমরা পালন করব করব ইনশাআল্লাহ। আমরা এটা করব না, এটা আমাদের জন্য করণীয় কোনো বিষয় নয়। হ্যাঁ, যদি আপনার মনে চায়, এক বছর আপনার জীবন থেকে চলে গিয়েছে, সামনে একটি বছর আসতেছে, আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ পিছনের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেন এবং সামনের বছরটা যেন নেক আমলের সাথে কাটাইতে পারি, হায়াতটা যেন আপনার বন্দেগি করে কাটাইতে পারি, এই জন্য দোয়া করবেন। বলেন না ইনশাআল্লাহ। তো যেই কথা বলতেছিলাম, আল্লাহ তাআলা এরপরে আয়াতে আল্লাহ তাআলা বলেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। আল্লাহ তাআলা জানিয়ে দিতেছেন, যদি তোমরা ব্যবসা করতে চাও আমি আল্লাহর সাথে, তাহলে তোমরা শুনে রাখো, তুমিনুনা বিল্লাহ, তোমরা আল্লাহর প্রতি ঈমান এনে নাও। আল্লাহু আকবার বলেন না। আল্লাহ তাআলা বলতেছে, তোমরা যদি আমি আল্লাহর সাথে ব্যবসা করো, তুমিনুনা বিল্লাহ, আমি আল্লাহর প্রতি তোমরা ঈমান আনো। এরপর আল্লাহ তাআলা বলেন, আমার প্রতি ঈমান আনো, ওয়া রাসূলিহি, এবং আমার রসুলের প্রতি ঈমান আনো। আমার রসুলের প্রতি ঈমান আনার পর রসুলের যে আদর্শ আছে, ওই আদর্শ দিয়ে তোমার জীবনকে বাস্তবায়ন করো, করবো তো ইনশাআল্লাহ। বাবাজিরা আমার, এরপর আল্লাহ তাআলার কোরআন বলেন, ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। আল্লাহ তাআলার কোরআন জানিয়ে দিতেছেন, ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। তোমরা ঈমান আনার পর আমার আল্লাহর এই দিনকে বিজয় করার জন্য তোমরা রণাঙ্গনে চলে যাবা, বলেন না ইনশাআল্লাহ। আজকে আমাদের ভিতরে জিহাদি তামান্না নাই। আজকে মুসলিমদের উপর বিভিন্নভাবে নির্যাতন করা হয়, কিন্তু আমাদের উপরে নির্যাতন আসার পরেও অন্য মুসলমান কোনো কথা বলে না। কথা বলেন ঠিক কিনা? বাবাজিরা আমার, ইমান আমরা তো সহজেই পেয়েছি, এই জন্য ইমানের কদর করতে জানি না। কিন্তু আল্লাহর নবীর সাহাবায়ে কেরামরা ইমানের কদর কিভাবে করেছে, ছোট্ট একটি ঘটনা বলে। আল্লাহর নবীর একজন সাহাবী মক্কার জমিনে আল্লাহর নবী দাওয়াত দিলেন তেরো বছর। কয় বছর? তেরো বছর দাওয়াত দেওয়ার পর মক্কার জমিনের মানুষগুলো নবীজিকে চিনতে পারলো না। নবীজির উপর আঘাত করে, বিভিন্নভাবে আঘাত করে, কৌশল তৈরি করে আল্লাহ তাআলা আল্লাহর নবীকে জানায় দিলেন, আপনি হিজরত করে মদিনায় চলে যান। আল্লাহর নবী ওখানে যখন দাঁড়ায় দাঁড়ায় কোরআন তেলাওয়াত করতেন, এই কোরআন তেলাওয়াত আল্লাহর নবীর একজন সাহাবী তখনও মুসলমান হয় না, দাঁড়ায় দাঁড়ায় শুনতেন। আব্দুল্লাহ ইবনে উজ্জা তেলাওয়াত শুনতেন। আল্লাহর নবী যখন হিজরত করে মদিনায় চলে গেলেন, বাবারে আমার, আব্দুল্লাহ ইবনে উজ্জা আল্লাহর নবীকে না পাওয়ার কারণে তার ভিতরে ব্যথা জন্ম নিল। সে মুসলমান হয়ে গিয়েছে। মুসলমান হওয়ার পর তার ইমানি জজবা বেড়ে গিয়েছে। আল্লাহু আকবার বলেন না। ইমানি জজবা বেড়ে যাওয়ার পর সে তার চাচাকে জানাইল, ও চাচা, আমি তো ইমান এনেছি, আমিও নবীর মদিনায় আমি চলে যাব। বলেন না আল্লাহু আকবার। আল্লাহর নবীর মদিনায় চলে আসবে। তার চাচা ছিল কাফের, সে বলতেছে, যদি তুমি ঈমান আনো তাহলে মুহাম্মদের যে অবস্থা করেছি তোমারও তো সেই অবস্থাই করব, আমার কাছ থেকে কিচ্ছু পাবা না। সে বলতেছে, আমি ঈমান এনেছি আল্লাহর প্রতি, আপনার কাছে কিছু পাওয়ার আশা করি না, আমার মালিকের কাছে আমি চাই। বলেন না সুবহানাল্লাহ। এবার আব্দুল্লাহ বলতেছে, ও চাচা, আমার কিচ্ছু লাগবে না, সব কিছু ছেড়ে দিয়ে আমি মদিনায় যাব। তখন তার চাচা বলতেছে, ও আব্দুল্লাহ, এই যে তোমার গায়ে যে তোমার গায়ে যে জামা আছে, এই জামাগুলো আমার, এগুলো তুমি খুলে দাও। আব্দুল্লাহ বলতেছে, ঠিক আছে। সব কিছু খুলে দিয়ে একটা ছোট্ট একটা কাপড় নিয়ে লজ্জা স্থানটা ঢেকে মদিনায় চলে গিয়েছে। আল্লাহু আকবার বলেন। মদিনায় যাওয়ার পর শীতের রাত্র, আল্লাহর নবী হুজরার ভিতরে আরাম করতেছেন। আব্দুল্লাহ নবীজির ঘরের সামনে দাঁড়ায় রইছে। দাঁড়ায় মনে মনে ভাবতেছে, আমি এখন যদি আমার নবীকে ডাক দেই তাহলে তো আমার নবীর কষ্ট হবে শীতের রজনীতে। আমি এখানে দাঁড়ায় থাকি, আমার নবী যখন বের হবেন তখন আমার নবীর সাথে আমি কথা বলবো। বলেন না সুবহানাল্লাহ। অনেক রাত্র জাগরণ করার পর শীতের রাত, শরীরের ভিতরে কোনো কাপড় নেই, এইভাবে শরীর কাঁপতেছে। বাবারা আমার, ইসলামে তো সহজে আসে নাই, শরীর কাঁপতেছে। এদিক দিয়ে আল্লাহর নবী কিছুক্ষণ পর হুজরাত থেকে বের হয়ে দেখে আব্দুল্লাহর শরীরের ভিতরে একটা কাপড় ছাড়া আর কোনো কাপড় নাই, শরীরটা কাঁপতেছে। কয়েকদিনের না খাওয়া। আল্লাহর নবী বলতেছে, আব্দুল্লাহ তোমার এই অবস্থা কেন, কে অবস্থা করেছে? চোখের পানিগুলো ছেড়ে দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ঈমান আনতে যায় সব কিছু থুয়ে আসছি, কিচ্ছু নিয়ে আসতে পারি নাই। আমার চাচা আমার পরনের কাপড়টাও খুইলা রাইখা দিছে। এই কথা শোনার পর আল্লাহর নবী চোখের পানিগুলো ছেড়ে দিয়েছে। আল্লাহর নবী বলতেছে, তুমি দাঁড়াও, আমি হুজরাত থেকে আসি। হুজরাত থেকে আল্লাহর নবীর ব্যবহারের দুইটা জামা আব্দুল্লাহকে হাদিয়া দিয়েছেন। আল্লাহু আকবার বলেন না। এবার আল্লাহর নবীর জামা পাওয়ার পর তার এবার টাইটেল লাগছে। আল্লাহর নবীর জামা পাওয়ার পর এবার তার নাম হয়ে গেছে আব্দুল্লাহ জুলবাগাদাইন। কি নাম হয়েছে? আব্দুল্লাহ জুলবাগাদাইন। আল্লাহর নবীর দামি জামা মুবারক হাদিয়া পেয়েছে আব্দুল্লাহ। জুরে জুরে মসজিদে নববীতে জুরে জুরে কোরআন তেলাওয়াত করেন, মজা করে কোরআন তেলাওয়াত করেন। আল্লাহর নবী সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী এই যে আব্দুল্লাহ জোরে জোরে কোরআন তেলাওয়াত করে আমাদের অসুবিধা হয়। আল্লাহর নবী বলতেছে, ও সাহাবীরা তোমরা শোনো, ঈমান আনতে যায় কিচ্ছু আনতে পারে নাই, তার জজবা অনেক বেশি, তোমরা কিচ্ছু বলিও না, আমার আব্দুল্লাহকে জোরে জোরে তোমরা কোরআন তেলাওয়াত করার সুযোগ দাও। আল্লাহু আকবার বলেন। আল্লাহর নবী জিহাদের ময়দানে আব্দুল্লাহকে নিয়ে যাবেন। আব্দুল্লাহ বললেন, চলো জিহাদের ময়দানে যাই। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা জিহাদের ময়দানে নবীর সাথে গেছেন। যাওয়ার পর পথিমধ্যেই জ্বর এসে গিয়েছে। জ্বর আসার পর অসুস্থ হয়ে পড়েছেন। আল্লাহর নবীকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার জ্বর এসে গেছে, আপনি আমার জন্য দোয়া করবেন, আমি যেন এই যুদ্ধের ময়দানে যে আমি শহীদ হতে পারি। আল্লাহু আকবার বলেন না। কেননা আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহ ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা। আল্লাহ তাআলার কোরআন বলেন যে আমার রাস্তায় জীবন দিয়ে দিল তাদেরকে তোমরা মৃত বলে ধারণা করিও না। আল্লাহু আকবার বলেন না। এরপরে বলেন বাল আহইয়া, বরং তারা জীবিত, ইনদা রাব্বিহিম ইউরযাকুন, কবরের ভিতরে তারা রিজিক ভক্ষণ করতে থাকে। আল্লাহু আকবার বলেন না। বাবাজিরা আমার, আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলার পর আল্লাহর নবী গাছের একটি বাকল তার হাতের ভিতরে বেঁধে আল্লাহর কাছে দোয়া করলেন, ওগো মালিক, আমার আব্দুল্লাহর রক্তকে কাফেরদের জন্য আমি হারাম করে দিলাম। আল্লাহু আকবার বলেন না। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা কিছুক্ষণ পরেই অসুস্থ হয়ে মারা গিয়েছে। মারা যাওয়ার পর এবার আল্লাহর নবী চোখের পানিগুলো ছেড়ে দিয়ে সাহাবাই কেরামকে বলতেছে, এ আব্দুল্লাহ ঈমান আনতে যায় কিচ্ছু আনতে পারে নাই, এই আব্দুল্লাহকে তোমরা সুন্দর করে গোসল করে জানাজার কাপড় পরায় দাও। আল্লাহু আকবার বলেন। জানাজার জন্য আল্লাহর নবী নিজেই জানাজা পড়াইলেন। পড়ানোর পর আল্লাহর নবী দু জাহানের সরদার রহমাতাল্লিল আলামিন উনি খাটিয়ার সামনে যায় কবরস্থানে চলে গেলেন। বাবাজিরা আমার, কবরস্থানে যাওয়ার পর আল্লাহর নবী সাহাবীদেরকে বলতেছে, নবীজি নিজে স্বয়ং কবরের ভিতরে নামছে। আল্লাহু আকবার বলেন না। একটু চিন্তা করছেন, আল্লাহর পরেই যার শান, আল্লাহর পরেই যার মান, উনি নিজে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কবরস্থ করার জন্য কবরে নেমে গিয়েছে। আল্লাহু আকবার বলেন। আল্লাহর নবী কবরে নেমে সাহাবীদেরকে বলতেছে, ও আমার সাহাবীরা, আমার আব্দুল্লাহর লাশটা আমার কুলের ভিতরে দিয়ে দাও, আমি নবী আমার কুল থেকে কবরের ভিতরে রাখবো। আল্লাহু আকবার বলেন। আল্লাহর নবী লাশটাকে ধরে কবরের ভিতরে রেখে আল্লাহর নবী চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছে, ওগো মালিক আল্লাহ, আমি আব্দুল্লাহর প্রতি মৃত্যুর আগ পর্যন্ত আমি খুশি ছিলাম। সুবহানাল্লাহ। ওগো আল্লাহ, আমি আমার আব্দুল্লাহর লাশটাকে আমি নিজে আমার কুল থেকে কবরের ভিতরে নামাইছি। ওগো মালিক, তোমার রহমতের কুলে নামিয়ে দিলাম। আমি যেরকম আমার আব্দুল্লাহর প্রতি খুশি, তুমি আল্লাহ আব্দুল্লাহর প্রতি তুমি খুশি হয়ে যাও। বলেন না সুবহানাল্লাহ। এই কথা বলার পর আল্লাহর নবীর সাহাবায়ে কেরাম তারা গইরে গইরে মাটির ভিতরে কাঁদতেছে আর বলতেছে, আব্দুল্লাহ তোর কত সৌভাগ্য, তোর ব্যাপারে নবীজি বলতেছে আমি খুশি, আল্লাহ তুমিও খুশি হয়ে যাও। তোর লাশটা না হইয়া আজকে যদি আমার লাশটা হতো তাহলে আমাদের কত সৌভাগ্য হতো। বলেন না সুবহানাল্লাহ। বাবাজিরা আমার, ওনাদের জীবন কেন এত দামি হয়েছে? তারা আল্লাহর প্রতি ঈমান এনেছে এবং আল্লাহর প্রতি ঈমান আনার পরে এরপরে নবীর প্রতি তারা ঈমান এনেছে। এরপরে আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। একটু সকলে জিকির করি, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যেই কথা বলতেছিলাম, ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, তারা আল্লাহর প্রতি ঈমান আনার পর জিহাদের ময়দানে তারা অবতরণ হয়। বলেন না সুবহানাল্লাহ। কিন্তু আমরা জিহাদের ময়দানে যখন কোনো সময় ডাক আসে তখন আমরা জিহাদের ময়দানে যাইতে চাই না। কথা বলেন ঠিক কিনা? আমরা বলি নতুন বিয়ে করছি, কেবল ছোট্ট, কেবল সংসার গুছাইতেছি, এখনই যাইতে পারবো না, সময় হোক তখন যাব। কথা বলেন ঠিক কিনা? কিন্তু বাবা আল্লাহ তাআলা বলেন, ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনার পর, রসুলের প্রতি ঈমান আনার পর যখন তারা জিহাদের ময়দানের ডাক এসে যায়, তারা জিহাদের ময়দানে যাওয়ার জন্য অবতীর্ণ হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ।
এরপর আল্লাহ তাআলা বলেন বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, আল্লাহর রাস্তায় নিজের জীবন এবং বিআমওয়ালিকুম নিজের মাল দিয়ে তারা সহযোগিতা করে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন যে বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, আল্লাহর রাস্তায় তারা জিহাদ করে কি দিয়ে? নিজের জান দিয়ে এবং নিজের মাল দিয়ে। দেখা যায় আমরা অনেক সময় নিজের জান দিবার চাই কিন্তু মাল দিবার চাই না, আছে না? আবার অনেক সময় নিজের মাল দিতে চাই কিন্তু নিজে যাইতে চাই না। এরকম যেন না হয়। আমরা যদি আল্লাহর সাথে ব্যবসা করি, প্রথম কথা আল্লাহর প্রতি ইমানকে খালেস করতে হবে, করবো তো ইনশাআল্লাহ। এরপরে দ্বিতীয় নাম্বার কথা আল্লাহর রসুলের প্রতি ইমান। তৃতীয় নাম্বারের কথা আল্লাহ তাআলা বলেন যে আল্লাহর রাস্তায় জিহাদ করতে হবে জান দিয়ে এবং মাল দিয়ে, বলেন তো ইনশাআল্লাহ। এরপর আল্লাহ বলেন জালিকুম খায়রুল লাকুম, তারা যারা এই কাজ করে তারাই হচ্ছে উত্তম। বলেন না সুবহানাল্লাহ। আমরা উত্তম মানুষ হতে চাই তো? জোরে বলেন না, হইতে চাই তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে আল্লাহ তাআলার এই উত্তম ব্যবসার সাথে জড়িত হওয়ার মতো তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। এবং আজকের মাহফিলকে আল্লাহ তাআলা কবুল আর মঞ্জুর করেন, সকলে বলেন আমিন।